কৃত প্রভাব প্রসন্ন মন জানা। যখন হৃদয়ে শুদ্ধ সত্যগুণ কার্যরত হয়, তখন রাজস এবং তামস দুটি গুণই শান্ত হয়ে যায়, বৈষম্য শেষ হয়ে যায়। যিনি দেশ শূন্য বিজ্ঞানময় হন, অর্থাৎ ইষ্ট নির্দেশ গ্রহণ এবং তার উপর দৃঢ় থাকবার ক্ষমতা অর্জন করে নেন, মনে প্রসন্নতার সঞ্চার হয়, এরূপ যোগ্যতা লাভ হলে তিনি সত্য যুগে প্রবেশ করেন। এইভাবেই অন্য দুটি যুগেরও বর্ণনা করা হয়েছে। তামস বহুত রজো গুণ থোরা, কলি প্রভাব বিরোধ চহু ওরা। তামসিক গুণ পরিপূর্ণ, কিছু রজগুণ মিশ্রিত, চারিদিকে শত্রুভাব এবং বিরোধ দৃষ্টিগোচর হয়। এরূপ অবস্থাযুক্ত ব্যক্তির হৃদয় কলিযুগীয় জানতে হবে। যখন তমগুণ সক্রিয় হয়, তখন মানুষের মধ্যে আলস্য, নিদ্রা এবং প্রমাদের বাহুল্য দেখা যায়। তমগুণী ব্যক্তি কর্তব্য জেনেও তাতে প্রবৃত্ত হতে পারে না, নিষিদ্ধ কর্ম জানার পরেও তা থেকে নিবৃত্ত হতে পারে না। এইভাবে যুগধর্মের উত্থান পতন মানুষের আন্তরিক যোগ্যতার উপর নির্ভর করে। কোন মহাপুরুষ এই যোগ্যতাগুলিকেই চারটি যুগ বলেছেন। কেউ এই চার যুগকেই চার বর্ণ বলে থাকেন, কেউ এগুলিকেই অতি উত্তম, উত্তম, মধ্যম এবং নিকৃষ্ট সাধকের চারটি শ্রেণী রূপে চিহ্নিত করেন। প্রত্যেক যুগে ইষ্ট সহায়ক রূপে সঙ্গে থাকেন। হ্যাঁ, উচ্চ শ্রেণীতে অনুকূল সাহায্য বেশি পাওয়া যায় এবং নিম্ন যুগে সহযোগ ক্ষীণ প্রতীত হয়। শ্রীকৃষ্ণ সংক্ষেপে বললেন, সাধ্য বস্তু প্রদান করে বিবেক, বৈরাগ্য ইত্যাদিকে নির্বিঘ্নে প্রবাহিত করবার জন্য এবং দূষণের হেতু কাম, ক্রোধ, রাগ, দ্বেষ ইত্যাদিকে সম্পূর্ণরূপে বিনাশ করবার জন্য এবং পরম ধর্ম পরমাত্মাতে বিবেক বুদ্ধি অচল রাখবার জন্য আমি যুগে যুগে, অর্থাৎ প্রত্যেক পরিস্থিতিতে, প্রত্যেক শ্রেণীতে আবির্ভূত হই। কিন্তু হৃদয়ে গ্লানি উৎপন্ন হওয়া আবশ্যক। যতক্ষণ ইষ্ট সম্মতি না দেন ততক্ষণ আপনি বুঝতেই পারবেন না যে কোন কোন বিকার শান্ত হয়েছে এবং কোন কোন বিকার শান্ত হওয়া এখনো বাকি। প্রত্যেক শ্রেণীর যোগ্যতার সঙ্গে ইষ্ট থাকেন। অনুরাগীর হৃদয়ে তিনি প্রকট হন। ভগবান প্রকট হলে সকলেই কি নিশ্চয়ই তার দর্শন করবে? শ্রীকৃষ্ণ বললেন, না।
जन्म कर्म च मे दिव्यम् एवं यो वेत्ति तत्त्वतः त्यक्त्वा देहं पुनर्जन्म नैति मामेति सोऽर्जुन।
অর্জুন, আমার ওই জন্ম অর্থাৎ গ্লানির সঙ্গে সঙ্গে স্বরূপের রচনা এবং আমার কর্ম অর্থাৎ দুষ্কর্মগুলির কারণ যেগুলি, সেই কারণগুলির নাশ যে ক্ষমতাগুলির মাধ্যমে সাধ্য বস্তু লাভ হয় সেগুলির নির্দোষ সঞ্চার, ধর্মের স্থিরতা, এই কর্ম এবং জন্ম দিব্য অর্থাৎ অলৌকিক, লৌকিক নয়। এই চর্মচক্ষুর দ্বারা তা দেখা সম্ভব নয়। মন বুদ্ধি দিয়ে অনুমান করা দুরূহ। এত গূঢ় যখন, তখন তাকে দর্শন করেন কারা? কেবল ইয়ো বেত্তি তত্ত্বতঃ, অর্থাৎ একমাত্র তত্ত্বদর্শীগণ আমার এই জন্ম এবং কর্ম দেখতে সক্ষম হন। আমাকে সাক্ষাৎ করে তারা পুনর্জন্ম প্রাপ্ত হন না, কারণ আমাকে লাভ করেন। যখন তত্ত্বদর্শী ভগবানের জন্ম এবং কার্য বুঝতে পারেন, তখন লক্ষ লক্ষ মানুষ অবতার পুরুষ দেখবার জন্য কেন ভিড় করে? আপনারা কি তত্ত্বদর্শী? আজও বহু ব্যক্তি বিভিন্ন উপায়ে, বিশেষত মহাত্মাবেশে নিজেকে অবতার পুরুষ বলে প্রচার করেন, কিংবা দালালরা তার প্রচার করে থাকে। ভিড় উপচে পড়ে অবতার পুরুষকে দেখবার জন্য। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, কেবল তত্ত্বদর্শী প্রত্যক্ষ করেন। তত্ত্বদর্শীকে দ্বিতীয় অধ্যায়ে সৎ অসতের নির্ণয় করে তিনি বলেছেন যে অর্জুন, অসৎ বস্তুর অস্তিত্ব নেই এবং সতের তিন কালে অভাবও নেই। তাহলে কি শুধু আপনিই এরূপ বলেন? তিনি বললেন, না, তত্ত্বদর্শীগণ এটা অনুভব করেছেন, কোন ভাষাবিদ বা সমৃদ্ধিশালী কেউ দেখেননি। এখানে পুনরায় জোর দিলেন যে আমি আবির্ভূত হই, কিন্তু শুধু তত্ত্বদর্শী প্রত্যক্ষ করেন। এখানে তত্ত্বদর্শী একটা প্রশ্ন, পাঁচ অথবা পঁচিশটি তত্ত্ব নয়। সংখ্যা গণনা করতে পারলেই তত্ত্বদর্শী হওয়া যায় না। শ্রীকৃষ্ণ আরও বললেন, আত্মাই পরম তত্ত্ব। আত্মা পরমের সঙ্গে সংযুক্ত হয়ে পরমাত্মা হয়ে যায়। যিনি আত্মসাক্ষাৎকার করেছেন তিনি এই আবির্ভাব অনুভব করতে পারেন।
এর থেকে প্রমাণ হয় যে অবতার উৎকৃষ্ট অনুরাগীর হৃদয়েই আবির্ভূত হন। আরম্ভে সাধকের অনুভবে তা ধরা পড়ে না। সাধক বুঝতে পারেন না তাকে সংকেত কে দেন, কে পথ দেখান। কিন্তু পরম তত্ত্ব পরমাত্মার দর্শনের পরই তিনি দেখতে এবং বুঝতে পারেন এবং দেহত্যাগের পর তাকে আর জন্মগ্রহণ করতে হয় না। শ্রীকৃষ্ণ বললেন, আমার জন্ম দিব্য। এই জন্ম যিনি প্রত্যক্ষ করেন তিনি আমাকে লাভ করেন। কিন্তু লোকে তার মূর্তি তৈরি করে, পূজা করে, আকাশে কোথাও তার নিবাস স্থান আছে বলে কল্পনা করে থাকে। এ সমস্তের অস্তিত্বই নেই। সেই মহাপুরুষগণের বলবার অর্থ এই যে যদি আপনি নির্ধারিত কর্ম করেন তাহলে বুঝতে পারবেন যে আপনিও দিব্য। আপনি যে স্থিতি অবস্থা লাভ করবেন, আমি সেই অবস্থা লাভ করেছি। আপনি যার সম্ভাবনা করেন তা আমি, এবং আপনার ভবিষ্যতও আমি। যখন আপনি পূর্ণতা লাভ করবেন তখন আপনিও সেই অবস্থা লাভ করবেন যে অবস্থা প্রাপ্ত শ্রীকৃষ্ণ। তাই শ্রীকৃষ্ণের স্বরূপ আপনারও হতে পারে। অবতার বাইরে প্রকট হন না। হ্যাঁ, হৃদয় অনুরাগে পূর্ণ হলে আপনার অন্তরেও অবতারের আবির্ভাব সম্ভব। আপনার অন্তরে সেই অনুভূতি সম্ভব। তিনি আপনাকে প্রোৎসাহিত করলেন যে বহু ব্যক্তি আমার মতানুসারে চলে আমার স্বরূপ লাভ করেছেন।
वीतरागभयक्रोधा मन्मया मामुपाश्रिताः बहवो ज्ञानतपसा पूता मद्भावमागताः।
রাগ এবং বিরাগ উভয়ের অতীত বীতরাগ, এবং সেইরূপ ভয় অভয়, ক্রোধ অক্রোধ উভয়ের অতীত অনন্যভাবে অর্থাৎ নিরহংকার হয়ে আমার শরণাগত অনেক মানুষ জ্ঞান তপস্যা দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপ লাভ করেছেন। তবে কি আগে এরূপ বিধান ছিল না, এখন হয়েছে? না, তা নয়। এই বিধান সর্বদা ছিল। বহু পুরুষ এই প্রকার আমার স্বরূপ লাভ করেছেন। কি প্রকার? যার যার হৃদয় অধর্মের বৃদ্ধি দেখে পরমাত্মাকে লাভ করবার জন্য গ্লানিতে ভরে ওঠে, সেই অবস্থায় আমি নিজ স্বরূপের রচনা করি, তারা আমারই স্বরূপ লাভ করেন। যাকে যোগেশ্বর শ্রীকৃষ্ণ তত্ত্বদর্শন বলেছিলেন, এখানে তাকেই জ্ঞান বলছেন। পরম তত্ত্ব পরমাত্মাকে বলে।
তাকে প্রত্যক্ষ করে তাকে জানাই জ্ঞান। এরূপ জানেন যিনি, তিনি জ্ঞানী এবং তিনি আমার স্বরূপ লাভ করেন। এই প্রশ্ন এখানেই সম্পূর্ণ হল। এখন তিনি যোগ্যতার আধারে ভজনাকারীদের শ্রেণী বিভাগ করছেন।
ये यथा मां प्रपद्यन्ते तांस्तथैव भजाम्यहम्। मम वर्त्मानुवर्तन्ते मनुष्याः पार्थ सर्वशः।
অর্জুন, যিনি যতটুকু নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করেন, আমিও তাকে সেইভাবেই ভজনা করি, ততটুকুই সহযোগিতা করি। সাধকের শ্রদ্ধাই কৃপারূপে তাঁর উপর বর্ষিত হয়। এই রহস্য উপলব্ধি করে জ্ঞানী ব্যক্তি পূর্ণ সমর্পণের সঙ্গে আমার মত অনুযায়ী কর্মে রত থাকেন। আমি যেমন আচরণ করি, আমার প্রিয় ভক্তগণও সেই আচরণ করেন। আমি যা করাই তাই তাঁরা করেন। ভগবান কিরূপে ভজনা করেন? তিনি রথীর দায়িত্ব নিয়ে নেন, সঙ্গে সঙ্গে থাকেন, এটাই তাঁর ভজনা। কলুষ সৃষ্টির কারণ নাশ করবার জন্য তিনি সদাই প্রস্তুত থাকেন। যে যে সদ্গুণের সাহায্যে আমরা সত্যে অনুপ্রবেশ করতে পারি, সেই সেই সদ্গুণ রক্ষা করবার জন্য তিনি এগিয়ে আসেন। যতক্ষণ ইষ্টদেব হৃদয়ে থেকে রথী না হন এবং প্রতি পদক্ষেপে সাবধান না করেন, ততক্ষণ কোনো ভজনাকারী হাজার চোখ বুজে প্রয়াস করলেও প্রকৃতির এই দ্বন্দ্ব থেকে তিনি পার হতে পারেন না। কি করে বুঝবেন যে তিনি কতদূর পথ পর্যন্ত এগিয়েছেন, কতটুকুই বা বাকি? ইষ্টই আত্মা থেকে অভিন্ন হয়ে তাকে পথ দেখান যে তুমি এখানে এইভাবে করো, এইভাবে চলো। এইভাবে প্রকৃতির বাধা বিঘ্ন সরিয়ে ধীরে ধীরে এগিয়ে দিয়ে স্বরূপে প্রবেশ দিয়ে দেন। ভজন সাধকই করেন, কিন্তু তিনি যে দূরত্ব অতিক্রম করতে সক্ষম হন সেটা ইষ্টের দান। এইরূপ জেনে সকলেই সর্বতোভাবে আমার অনুসরণ করেন। তারা কিরূপ আচরণ করেন?
काङ्क्षन्तः कर्मणां सिद्धिं यजन्त इह देवताः। क्षिप्रं हि मानुषे लोके सिद्धिर्भवति कर्मजा।
সেই পুরুষ এই দেহে কর্মে সাফল্য কামনা করে অন্যান্য দেবতার পূজা করেন। সেই কর্ম কি? শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তুমি নির্ধারিত কর্ম করো। নির্ধারিত কর্ম কি? যজ্ঞের প্রক্রিয়ায় কর্ম। যজ্ঞ কি? সাধনার বিধি বিশেষ, যাতে শ্বাস প্রশ্বাসের আহুতি ইন্দ্রিয় সমূহের বহির্মুখী প্রবাহকে সংযমের অগ্নিতে হোম করা হয়, যার পরিণাম পরমাত্মা। কর্মের শুদ্ধ অর্থ হল আরাধনা, যার স্বরূপ বর্তমান অধ্যায়েই পরে স্পষ্ট হবে। এই আরাধনার পরিণাম কি? সংসিদ্ধিম, পরম সিদ্ধি, পরমাত্মা। ইয়ান্তি ব্রহ্ম সনাতনম, শাশ্বত ব্রহ্মে প্রবেশ, পরম নৈষ্কর্মের স্থিতি। শ্রীকৃষ্ণ বললেন, আমার কথা মতো চলেন যারা, তারা এই মনুষ্যলোকে কর্মের পরিণাম পরম নৈষ্কর্ম সিদ্ধির জন্য অন্যান্য দেবতাকে পূজা করেন, অর্থাৎ দৈবী সম্পদ বলবতী করেন। তৃতীয় অধ্যায়ে তিনি বলেছিলেন, এই যজ্ঞ দ্বারা তুমি দেবতাদের বৃদ্ধি করো, দৈবী সম্পদ বলবতী করো। যেমন যেমন হৃদয় রাজ্যে দৈবী সম্পদ উন্নত হবে, তেমন তেমন তোমারও উন্নতি হবে। এইভাবে পরস্পরকে উন্নত করে পরম শ্রেয় লাভ করো। এই অন্তঃক্রিয়ার অর্থ শেষ পর্যন্ত উন্নতি করে যাওয়া। এরই ওপর জোর দিয়ে শ্রীকৃষ্ণ বললেন, আমার আনুকূল্যে যে মনুষ্য কর্মে সিদ্ধি প্রার্থনা করেন, আচরণ করেন, দৈবী সম্পদ দৃঢ় করেন, যার দ্বারা সেই নৈষ্কর্ম সিদ্ধি শীঘ্রই লাভ হয়, তিনি অসফল হন না, সফলই হন। শীঘ্রের তাৎপর্য কি? কর্মে প্রবৃত্ত হওয়ার সঙ্গে সঙ্গেই কি এই পরম সিদ্ধি লাভ হয়? শ্রীকৃষ্ণ বলছেন, না, এই সোপানে ওঠার বিধান ক্রমে ক্রমে। কেউ লাফ দিয়ে ভাবাতীত ধ্যানে পৌঁছে যাবে এমন অলৌকিক ক্রিয়া সম্ভব নয়। এই প্রসঙ্গে বলছেন,
चातुर्वर्ण्यं मया सृष्टं गुणकर्मविभागशः। तस्य कर्तारमपि मां विद्ध्यकर्तारमव्ययम्।
অর্জুন, চাতুর্বর্ণ্যম ময়া সৃষ্টম, চার বর্ণের রচনা আমি করেছি। তাহলে কি মানুষকে চারটি শ্রেণীতে ভাগ করেছেন? শ্রীকৃষ্ণ বললেন, না, গুণকর্ম বিভাগশঃ, গুণের আধারে কর্মকে চার ভাগে বিভাগ করেছি। গুণ এখানে মাপদণ্ড। তামসিক গুণ সক্রিয় থাকলে আলস্য, নিদ্রা, প্রমাদ, কর্মে প্রবৃত্ত না হওয়ার স্বভাব, অকর্তব্য জেনেও তার থেকে নিবৃত্ত হতে অক্ষম হবে। এরূপ অবস্থাতে সাধন আরম্ভ হবেই বা কি করে? আপনি এই কর্মের জন্যে যদি প্রয়াসী হতে চান, ঘণ্টা দুতিন আরাধনাতেও বসেন, তাহলেও দশ মিনিটের জন্যেও কিন্তু একাগ্রচিত্ত হতে পারবেন না। হ্যাঁ, দেহটাকে অবশ্যই বসিয়ে রাখবেন, কিন্তু যে মনকে স্থির করা উচিত, বায়ু তরঙ্গে তা বিক্ষিপ্ত থাকে, কুতর্কের জালে জড়িয়ে থাকে, তরঙ্গের ওপর তরঙ্গ ছেয়ে আসে। এখন প্রশ্ন, তাহলে আপনি বসেন কেন? সময় নষ্ট করেন কেন? এরূপ অবস্থাতে শুধু পরিচর্যাত্মকম কর্ম শূদ্রস্যাপি স্বভাবজম, যিনি অব্যক্ত স্থিতিযুক্ত, অবিনাশী তত্ত্বে স্থিত, তাঁর এবং এই পথে অগ্রসর নিজের থেকে উন্নত সাধকের সেবা করুন। এই সেবা দ্বারা দূষিত সংস্কার শান্ত হবে এবং যে সংস্কার এই সাধনায় এগিয়ে দেবে তা সবল হতে শুরু করবে। তামসিক গুণ ক্রমশ ম্লান হয়ে এলে রাজসিক গুণের প্রাধান্য এবং সাত্ত্বিক গুণের স্বল্প সঞ্চারের সঙ্গে সাধকের ক্ষমতা বৈশ্য শ্রেণীর হয়। সেই সময় ওই সাধক ইন্দ্রিয় সংযম এবং আত্মিক সম্পত্তির সংগ্রহ স্বভাবত করে যাবেন। কর্মে তৎপর ওই সাধকের মধ্যে এইভাবে একদিন সাত্ত্বিক গুণের বাহুল্য ঘটবে, রাজসিক গুণ হ্রাস হয়ে আসবে, তামসিক গুণ শান্ত হয়ে যাবে। ওই সময় সাধক ক্ষত্রিয় শ্রেণীতে প্রবেশ করবেন। তখন শৌর্য, কর্মে প্রবৃত্ত থাকবার ক্ষমতা, পশ্চাৎপদ না হওয়ার মনোভাব, প্রত্যেক ভাবের ওপর প্রভুত্ব, প্রকৃতির গুণত্রয় ছেদন করার ক্ষমতা তার স্বভাবের মধ্যে দেখা যাবে।
ওই কর্ম আরও সূক্ষ্ম হলে, সাত্ত্বিক গুণ কার্যরত থাকলে মনে শান্ত ভাব, ইন্দ্রিয়গুলির দমন, একাগ্রতা, সরলতা, ধ্যান, সমাধি, ঈশ্বরীয় নির্দেশ, আস্তিকতা ইত্যাদি ব্রহ্মে স্থিতি প্রদান করে যে স্বাভাবিক ক্ষমতাগুলি, সেগুলির বিকাশ হয়। তখন ওই সাধক ব্রাহ্মণ শ্রেণীর হন। এটা ব্রাহ্মণ শ্রেণীর কর্মের নিম্নতম সীমা। যখন ওই সাধক ব্রহ্মে স্থিতি লাভ করেন, ওই অন্তিম সীমায় তিনি ব্রাহ্মণও না, ক্ষত্রিয়ও না, বৈশ্যও না, শূদ্রও না, কিন্তু অন্যের মার্গদর্শনের সময় তিনি ব্রাহ্মণ। কর্ম একটাই, নিয়ত কর্ম, আরাধনা। অবস্থা ভেদে এই কর্মকেই উঁচু নিচু চারটি শ্রেণীতে বিভাগ করা হয়েছে। কে বিভাগ করেছেন? যোগেশ্বর বিভাগ করেছেন, অব্যক্ত স্থিতিযুক্ত মহাপুরুষ বিভাগ করেছেন। সেই অবিনাশী কর্তা আমাকে তুমি অকর্তা বলেই জানবে। কেন?
न मां कर्माणि लिम्पन्ति न मे कर्मफले स्पृहा इति मां योऽभिजानाति कर्मभिर्न स बध्यते।
কারণ কর্মফলে আমার স্পৃহা নেই। কর্মফল কি? শ্রীকৃষ্ণ পূর্বেই বলেছেন, যার দ্বারা যজ্ঞ পূর্ণ হয় সেই ক্রিয়ার নাম কর্ম, এবং যজ্ঞ সম্পূর্ণ হলে পরিণাম স্বরূপ যা লাভ হয় সেই জ্ঞানামৃত পান করেন যিনি, তিনি।